ছিল যেগুলো আমরা চিনি না, জানি না, যেগুলো আমরা আমাদের দাদু নানু ওনাদের কাছে দেখেছিলাম, ওনারা কি অদ্ভুত অদ্ভুত নাম বলে যেগুলোর সাথে আমরা পরিচিত না, কিন্তু আমরা এই একটা প্রোগ্রামের মধ্যে
আর লাইক করবো বেশি বেশি, মানে লাইক করবো, লাইক কমেন্ট করবো।
লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে। এটা আমরা 380 টাকা করে বিক্রি করি, এটা এখন রাখছি 350 টাকা করে।
স্পন্সর করতে আমি টিকিটের টাকা দিচ্ছি তো, এখন নাস্তার টাকা কে দিবে বল? নাস্তার টাকা কে দিবে? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, this is Iftekhar. Today I am at Patiya Model High School field. So there is, you can see food festival. তো আমরা এখন আছি পটিয়া মাঠে, ফুড ফেস্টিভ্যালে এসেছি, পটিয়া বিজনেস প্ল্যাটফর্ম আচ্ছা নান্দনিক পটিয়া। তো এখান থেকে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, বিভিন্ন রকমের এখানে ফুড আইটেম তারা এনেছে, তারা ডেকোরেট করেছে। তো এখানে আমরা ভিতরে প্রবেশ করছি। তো এখানে ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে প্রথমে টিকিট কাটতে হবে। পার টিকিট কত করে ভাইয়া? 20 টাকা করে। সো প্রথমে টিকিট কাটতে, টিকিটের টাকা কে দিবে? আমরা তো চারজন আছি, টাকা কে দিবে? তুই দে।
শহর থেকে ভাই হাঁটে হাঁটে আসছি, দুপুর 12টায় বাস বাইরে এসেছি, এখন আসছি যে আমি হাঁটে হাঁটে।
তাহলে নুরু দে।
ঠিক আছে, আমি দিব।
দিবি? আচ্ছা ঠিক আছে দে। তো এখন আমরা প্রথমে টিকিট কাটতে যাচ্ছি, এসে দেখতে পাচ্ছেন। জি বন্ধু, ও বন্ধু ব্লগার তো আমার একজন দুজন আছে, আমরা দুজন আছি, দুজন। হ্যাঁ, আর দুজন আছে, ওদের দেন, আর দুজন ফ্রি দেন, দুইটা দেন, আমরা চারজন আছে টোটাল। টিকিট চারটা কিনতে গিয়েছিলাম, তো আমাদের তো ব্লগারের সাথে একজন অ্যাসিস্ট্যান্টের কথা বলেছি, তো আমরা দুইটা টিকিট হচ্ছে আমরা ফ্রি পেয়েছি আর দুইটা কিনেছি। Let's go. কেমন আছেন?
আছি ভাই ভালো।
নামটা কি?
ভাই জয়।
আচ্ছা, টিকিট কয়টা বিক্রি হয়েছে?
টিকিট ভাই অনেক গেছে।
ও আচ্ছা, প্রায় কতটুকু হবে?
ভাই হবে এই 2-3 হাজার। হ্যাঁ।
হাজার?
হ্যাঁ, 2-3 হাজার।
সকাল থেকে হচ্ছে?
হ্যাঁ, সকাল থেকে হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুড স্টল কিন্তু এখানে আছে। আলাইকুম, কেমন আছেন?
কি খবর তো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন? তো বন্ধু এখানে কি বিভিন্ন বেকারি আইটেম না সবগুলো?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে। এটা আমরা 380 টাকা করে বিক্রি করি, এটা এখন রাখছি 350 টাকা করে। এটাও 340 টাকা বিক্রি করি, 320 টাকা করে রাখতেছি। এটা এগুলো 60 টাকা করে রাখি, এটা 55 টাকা করে রাখতেছি আর কি। আর তোমার রুটি 65 টাকা করে রাখি, এটা 60 টাকা রাখি। মানে হ্যাঁ হ্যাঁ।
বিক্রি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, thank you বন্ধু। আপনার নাম কি?
আমার নাম আফরিন।
আফরিন।
জি।
আচ্ছা, আপনার স্টলের নাম কি?
আমার স্টলের নাম আমার পেজের নাম দিয়েই, পেজের নাম হচ্ছে অল অ্যাবাউট আফ্রো।
পেজের নাম এটা কি লিখছে? রেলম অফ আর আফরিন।
আফ্রো, এটা আমার আরেকটা পেজ।
আচ্ছা, রেলম অফ আফরিন মানে আফরিনের রাজ্য।
হ্যাঁ, এটা আমার আরেকটা পেজ।
আরটা এটা কিসের পেজ?
এটা হচ্ছে আর্ট নিয়ে, আর্ট, তারপর হচ্ছে ক্যানভাস, এই এইসব।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কোন ধরনের এখানে পিঠা এনেছেন?
আমার কাছে বেস্ট সেলিং একটা এটা হচ্ছে চিকেন মোমো, যেটা হচ্ছে আমি একটা মানে টার্গেট নিয়ে এসেছিলাম, ওটা ফিল আপ, জাস্ট এগুলাই আছে এখন।
এটা চিকেন মোমো। কত পিস সেল হয়েছে?
আমার মিনিমাম 60 থেকে 70।
60 থেকে 70। পার পিস কত করে?
জি। পার পিস না, আমি হচ্ছে 2টা 50 করে সেল করছি।
কিভাবে? 2টা 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর এরপরে?
2টা 50। আর আছে হচ্ছে বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে। তারপর এটা হচ্ছে সাজ নাস্তা, আর এটা হচ্ছে নুডলস পাকোড়া, চিতই পিঠা, দুধ চিতই পিঠা, আর এটা হচ্ছে ফুলঝুরি পিঠা।
আচ্ছা আচ্ছা, ফুলঝুরি পিঠা।
পিঠা।
আচ্ছা, এখানে তো বিভিন্ন রকমের হচ্ছে বিভিন্ন ইন্টারেস্টিং নাম আছে, জামাই পিঠা, বউ পিঠা, খুবই রেডিকুলাস নামগুলা।
হ্যাঁ, জি আছে।
তা আপনার কি এরকম কোনো পিঠা আছে? মানে খুবই, আচ্ছা খুবই হচ্ছে।
আমার জাস্ট এটাই আছে, ফুলঝুরি পিঠা।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, এই জন্য যে এই ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এটা থেকে কিভাবে আমাদের হচ্ছে এটা আমাদের ঐতিহ্যকে কিভাবে রিফ্লেক্ট করতে পারে?
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের ঐতিহ্যকে প্রকাশ করছে। যেভাবে হচ্ছে আমরা আমাদের অনেক আগের অনেক পিঠা ছিল যেগুলা আমরা চিনি না, জানি না। যেগুলো আমরা আমাদের দাদু, নানু ওনাদের কাছে দেখেছিলাম। ওনারা কি উদ্ভট, উদ্ভট নাম বলে যেগুলোর সাথে আমরা পরিচিত না। কিন্তু আমরা এই একটা প্রোগ্রামের মধ্যে এসে আমরা অনেকগুলা পিঠার সাথে পরিচিত হতে পারছি। তো সেজন্য আমার মনে হয় এরকম কিছু প্রোগ্রাম আমাদের করা উচিত।
Thank you আপু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমি 15 নম্বর স্টল থেকে বিরিয়ানি ট্রাই করেছি এবং 5 নম্বর স্টল থেকে বিরিয়ানি ট্রাই করেছি। দুইটা অসাধারণ ছিল, একদম অসাম ছিল।
এই আয়োজনে আজকে উপস্থিত সকল
আমার বেস্ট লাগছিল। আমি পরবর্তীতে এ ধরনের আয়োজন আরও চাই।
দর্শকদের
ও
ধন্যবাদ।
আমাদের Patiya.
thank you. যাবে একটু।
আমি না, ওর দোকান এটা।
আচ্ছা ভালো স্যার, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আছি।
আপনার ফুড স্টলের নাম কি?
বুঝলাম না।
ফুড স্টলের নাম কি?
ইয়াম বক্স।
এখানে আপনারা তো কি কি ধরনের পিঠা এনেছেন?
আমি মূলত কাজ করি হোমমেড ফুড নিয়ে, ফাস্ট ফুড নিয়ে কাজ করি।
হোমমেড ফুড অনলাইনে। আপনার পেজের নাম কি?
হ্যাঁ, অনলাইনে।
ইয়ামবক্স।
Yam box,
আচ্ছা, তো এখানে সবচেয়ে বেশি সেল হয়েছে কোনটা?
Meat box.
Meat box সবচেয়ে। এটা প্রাইস কত করে?
এটা 100 টাকা।
150, 100।
100। জি।
এক কয় পিস করে থাকে?
কয় পিস বলতে আপনার এটা ফুল করে দিই, আপনার চিকেন, সসেজ, ফ্রেঞ্চ ফ্রাই একসাথে মিক্স করে দিই।
সেল কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা
প্রথম দিন হিসেবে রেসপন্স ভালো পেয়েছি।
আচ্ছা, আগামীকালকে কি কোনো প্রোগ্রাম আছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো আছে অন্য কিছু আনার ট্রাই করব, এখন দেখি।
Thank you. আচ্ছা, আপনাদের ইয়ার নাম কি? অর্থাৎ ফুড কাজী কিচেন, এটা কি অনলাইন?
কাজী কিচেন। জি, অনলাইন বেস।
কোন ধরনের আইটেম এনেছেন এখানে?
ভ্যারাইটিস আইটেম আছে এখানে, পিঠা, পাটিসাপটা, আখনি, রসের আখনি, তারপর সিঙ্গারা, সমোসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা সবচেয়ে বেশি সেল হয়েছে?
আলহামদুলিল্লাহ প্রায়
সব কিছুই সেল হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আগামীকালকে কি আপনাদের কোনো প্ল্যান আছে আগামীকালকের জন্য? সেম আইটেম। আচ্ছা, আপনারা কি অনলাইন সেল করেন না এগুলোই? অর্ডার নেন তারপর অনলাইনে, ফিজিক্যাল কোনো তো শপ নাই? ও আচ্ছা, thank you আপু।